জিবি হাসপাতালের ডায়ালিসিস পরিষেবা নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন কয়েকজন রোগীর পরিজনের সাথে দেখা করেন মুখ্যমন্ত্রী। জিবি হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা নিয়ে তারা সকালে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু ওই সময় দেখা হয়নি। পরে সরকারি আবাসে মুখ্যমন্ত্রী তাদের সাথে দেখা করেন। মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ স্বাস্থ্য সচিবকে নির্দেশ দেন অভিযোগের তদন্ত করে রিপোর্ট দেওয়ার জন্য। এছাড়াও মুখ্যমন্ত্রী তাদের আশ্বস্ত করেন, রোগীদের স্বার্থে সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে।
যে ডায়ালিসিস পরিষেবা একদম মানে একদম অবনতির দিকে যাইতেছে, রুগী ভীষণ সংখ্যক রুগী মরতেছে, তার আর কোনো হেল্প নেই।
খারাপ অবস্থা।
এই সঞ্জীবনী দিয়া মানে জঘন্য অবস্থা। আগে যে সরকারি পরিষেবা আসতো খুবই ভালো ছিল, রুগী বাঁচত। ওখানে তারা অনেক পড়তে রুগী মানে চল্লিশ বিয়াল্লিশ জন মরে গেছে না, দিনে দিন আরো মৃত্যুর সংখ্যা বাড়তেছে বাড়তেছে, একদম বাজে পরিষেবা।
এখন আপনারা কই আইছে?
আমরা এসে
তারপরে আমরা স্যারের কাছে আইছি, স্যারের কাছে আইছি।
যে আমরা আগের পরিষেবা চাই, যে সরকারি যে আগের পরিষেবা আসতো এই পরিষেবা চাই আমরা।
হ্যাঁ, এখনো পরিষেবাটা তো কোন জায়গাটাতে গাফিলতি বেশি?
গাফিলতি সব দিকে,
সব দিকে একদম আগা থেকে গুড়া পর্যন্তই
কিছু নাই, কোনো
লাইন নষ্ট করতেছে, হাতের লাইন নষ্ট করতেছে, বুকের লাইন নষ্ট
কোন দিকে কোন দিকে কমু তারা এরা ভালো, কোনো
কয়টা কমু,
করতেছে,
দিকে
একটা সমস্যা হইলে না একটা বলে একটা আছে একটা কই।
এবার জল নাই, এবারে কি জানি ডাক্তার নাই,
মেশিন ফল্ট চালাই রাখে, হেপারিন দেয় না, ইঞ্জেকশন দেয় না, কোনো কিছুই তো দেয় না।
তারা নিজেরা জল তৈরি করে, রুগী নিজেরা জল তৈরি করে, রুগী ডায়ালিসিস দিতে না দিতে একটা কাপড় নিয়ে ওটা তারা ইঞ্জেকশন অলরেডি রেডি করে রাখে।
মানে ইঞ্জেকশনটা পর্যন্ত তার কাছে নাই।
তারা জানে এটা কি অবস্থা।
তো আপনি আজকে কার লগে দেখা করতে আইছেন?
সিএম এর সাথে দেখা করতে আইছি।
সিএম এর সাথে দেখা করতে আইছি।
কি ব্যাপারে?
ওই এটা স্যারের কাছে আর্জিটা আমরা জানাইতেছি, আমরা প্রবলেমটা তারা স্যারের কাছে আমরা কইতে আইছি যে স্যার আমরা এই প্রবলেমের মধ্যে আছি।
এই তো এইটাই ডায়ালিসিস তারা
আপনারা কি করেন এমনি?
আর রুগী
আমরা হাউস ওয়াইফ।
আমরা হাউস ওয়াইফ, রুগী পেশেন্ট
রুগীর আত্মীয়।
আচ্ছা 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 আচ্ছা।
পার্টি আমরা।